ও বাবা, এই দেখো ভাইরাল জিনিসটা চলে এসেছে,
কি হয়েছে? বাপরে, কি চেঁচামেচি করছো গো?
আমাদের বহু প্রতীক্ষিত প্যাকেটটা চলে এসেছে।
কি এটা? এটা কি? ditch the
এটা খুল, ditch the guilt.
বাবা,
আগেই সকলকে বলে দিচ্ছ কেন?
কি এটা জিনিসটা কি?
এটা আসো খুলবো। দাঁড়ান
নিচে বসছো কেন? উপরে বসো।
না,
তোমার পাদুকা দয় একটুখানি সরিয়ে দাও।
এই যে ditch the guilt, সবাই দেখতে দেখে নে।
ditch the guilt, আপনারাও ডিচ করুন গিল্টকে। কিন্তু এতে কি আছে আমাকে জানাইনি, নিজেই অর্ডার করেছে কি একটা। আমি কি সাহায্য করব?
না
দেখুন এটা কি আছে বের, এটা কি দুধের প্যাকেট?
এইটা, আরে না,
তাহলে
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
এইটার ভেতরে যেটা আছে সেটাকে ঠান্ডা রাখার জন্য এটা দিয়েছে। এটা তো ওই আইসের মতো থাকে না ওইটা।
ও আচ্ছা আচ্ছা, চকলেট ফকলেট নাকি ভেতরে?
এটা হ্যাঁ,
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं नहीं, okay, it's okay, it's okay.
नहीं तड़प नहीं, तड़प तड़प नहीं।
এটা কি বলতো, সেই দুবাইয়ের ভাইরাল কুনাফা চকলেট।
কি এই সাবাস, দুবাই থেকে ইন্ডিয়া অর্ডার করেছো নাকি?
না, এটা ইন্ডিয়াতে বসেই ইন্ডিয়া থেকে অর্ডার করেছি। এই দেখো,
ইস সাবাস,
এই যে dubai kunafa chocolate,
এই দেখুন dubai kunafa chocolate এখানে ইন্ডিয়ায় অর্ডার হয়ে গেছে।
এটা ইন্ডিয়াতে বসেই কিন্তু করেছি, এটা কিন্তু দুবাই থেকে আনাইনি।
তাহলে সবাইকে বলে দাও যে কি করে এটা পাবে, তাহলে তো সুবিধা হয়।
হ্যাঁ পাবো, তার আগে আমাদের, যাই হোক এটা ফিফথে বসে পড়ছি। যাই হোক এটা এটা তো বলবোই, এটা কি কি বৃত্তান্ত সবই বলবো। তার আগে তো আমাদের দুবাইয়ের ইতিহাসটা একটু বলতে হয়, দুবাইয়ের কুনাফা এই চকলেটটা খাওয়ার ইতিহাসটা।
रुको जरा, सबर करो।
পেলেন আমার হাতে চলে এসেছে dubai kunafa chocolate. তো এটা তো এটা তো খুলবই, তার আগে একটা কথা বলি, সেটা হচ্ছে অনুপমার আমি তো ব্যাঙ্গালোর থাকি, কিন্তু লাস্ট দু হাজার চব্বিশে দুর্গাপুজোর পরে ও আর আমি দুবাই বেড়াতে গেছিলাম, ঠিক আছে? তো দুবাই বেড়াতে যাওয়ার আগে এর মধ্যে দুবাইতে গিয়ে কী করব না করব হ্যানা ত্যানা এই সমস্ত না আমি একটু ভিডিও দেখছি, ইউটিউবে রিল ফিল দেখছি। তো হঠাৎ করেই এই কুনাফা পিস্তাশিও চকলেটটা রিল আমার কাছে আসে। তো তারপরে দেখি এ চকলেট তো বিশাল ভাইরাল, আর আমাদের ইন্ডিয়াতে পাওয়াও যায় না। আমাদের ইন্ডিয়াতে এখন হয়তো দুবাইতে ভাইরাল হওয়ার পর হয়তো ইন্ডিয়াতে কিছু কিছু জায়গায় বিক্রি করছে, তাও অ্যাভেলেবেল খুব কম। তো এত রিল এসছে, এত রিল এসছে এই চকলেটটার যে আমি না মানে দুবাই যাওয়ার আগে বাড়িতে বসে বসে এটাই ম্যানিফেস্ট করছিলাম যে আমি দুবাইতে যাই, কিছু খাই আর না খাই, এই চকলেটটা আমাকে কিনে খেতেই হবে। তো যেরকম ভাবা সেরকম কাজ। আমরা যখন দ্বিতীয় দিনকে দুবাই মল গেছিলাম, আমি প্রথমে গিয়ে এটা খুঁজেছি, এটা খুঁজেছি, এটা পেয়েওছি, এটা কিনে খেয়েছি। এটার দাম পড়েছিল হচ্ছে এইটটি এইডি।
তো বুঝতেই পাচ্ছেন এইটটি এইডি মানে এটার দাম দুবাইতে প্রায় অনেকগুলো টাকাই নিয়েছে। তো এটা খেয়ে না আমাদের ভীষণ ভালো লেগেছে। এবার ব্যাপার হচ্ছে ইন্ডিয়াতে ফিরে এসে তো চকলেট আর পাচ্ছি না, এই চকলেট বিভৎস মিস করছি, এ কোথায় পাবো কোথায় পাবো কোথায় পাবো। তো যাই হোক, শেষ অবধি এটা হাতে পেলাম, মানে বিশাল ভাল লাগছে। এবার এটা কী করে কী করে এটার সন্ধান পেলাম সেটা শুনি, সেটা সরি আপনাদেরকে বলি। সেটা হচ্ছে গত ছয় ফেব্রুয়ারি আমি এমনি এরকম ইনস্টাগ্রাম স্ক্রল করছি রাত্রেবেলা, তখন সাড়ে এগারোটা সাড়ে এগারোটা বাজে, মানে ঘুমের ঠিক একটু আগে। হঠাৎ করে দেখি এই যে ditch the guilt মানে কোম্পানিটার দেখি ইনস্টাগ্রামে অ্যাড এসছে যে ওরা এরকম দুবাই কুনাফা, দুবাইয়ের কুনাফা পিস্তাশিও চকলেট সেল করছে, তো অর্ডার করার জন্য। তো এই ওয়েবসাইটটার নাম এর আগে আমি অনেকবার শুনেছি, কিন্তু কখনো কোনো চকলেট ফকলেট অর্ডার করিনি। তো দুবাইয়ের কুনাফা পিস্তাশিও চকলেট দেখে না আমি আর অনুপমকেও জিজ্ঞাসা করিনি যে হ্যাঁ কি গো অর্ডার করবো, তুমি খাবে কি না। আমি বলছি ভাই আমি তো খাবো। আমি সোজাসুজি গুগল থেকে আগে ওয়েবসাইটটা খুঁজে বার করেছি, বার করে আগে দেখলাম হ্যাঁ সত্যি ওরা বিক্রি করছে। এছাড়াও আরও অনেক চকলেট রয়েছে, বাট আর কোনো চকলেটের দিকে আমার আর নজর যায়নি। আমি অ্যাজ সুন অ্যাজ পসিবল এটা অর্ডার করেছি। এটা আছে হচ্ছে চল্লিশ গ্রাম আছে মানে কোয়ান্টিটি, আর দাম নিয়েছে হচ্ছে একশো টাকা। আর অনলাইনে পে করলে একশো টাকায় দিতে হচ্ছে, আর ক্যাশ অন ডেলিভারি করলে পঁচাত্তর টাকা এক্সট্রা পড়ছে, মানে ওয়ান সেভেন্টি ফাইভ আপনাকে পে করতে হবে যদি আপনি ক্যাশ অন ডেলিভারি করান। এটার এটা অ্যাকচুয়ালি চকলেটটা কি, আমি কেন এত বেশি বলছি ভাইরাল ভাইরাল ভাইরাল, সেটা আপনারা আমার ভিডিও থেকে তো জানতেই পেরেছেন এটা কি পরিমাণে ভাইরাল, মানে আমি কতটা এক্সাইটেড এটা খাওয়ার জন্য। ভাইরাল বলেই এতটা এক্সাইটেড, প্লাস এটা আমাদের ইন্ডিয়াতে সেরকম হয়তো কোথাওই পাওয়া যায় না। বাট হ্যাঁ, এটা সম্পর্কে আপনারা জানতে গেলে যে আমার কথা যদি আপনাদের বিশ্বাস না হয় যে এটা সত্যিই ভাইরাল কিনা, আপনারা ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে যেখানে মন চায় সেখানে সার্চ করে দেখতে পারেন যেটা কি বিশাল ভাইরাল। হয়তো ইতিমধ্যে অনেকে রিল দেখেও নিয়েছেন, জানেনও যে এটা কী পরিমাণে ভাইরাল। তো আমি যেভাবে অর্ডার করেছি আপনারা সেভাবে অর্ডার প্লেস করতে পারেন। আমি জাস্ট একটু বলে দিচ্ছি, গুগলে যাবেন, ditch the guilt ওয়েবসাইটটার নাম, ওয়েবসাইটে ঢুকবেন, সেখানে প্রথমেই এই চকলেটটার আপনারা সন্ধান পাবেন এবং আপনাদের বাড়ির অ্যাড্রেস সেখানে লিখবেন, ফোন নাম্বার দেবেন, পাঁচ থেকে ছ দিনের মধ্যে আপনারা হাতে পেয়ে যাবেন। যেমন এটা আমি ছয় ফেব্রুয়ারি অর্ডার প্লেস করেছিলাম রাত্রেবেলা, আজকে হচ্ছে বারোই ফেব্রুয়ারি, দেখুন আজকে একদম দুপুরবেলাই হাতে পেয়ে গেছি। আর আপনাদের মানে ডেলিভারি নিয়ে কোনো চিন্তাই করতে হবে না, মানে বিশ্বস্ত ওয়েবসাইট আর কি, মানে টাকা মেরে দেবে বা চকলেট আসবে না এরকম কোনো ব্যাপার নেই, বিশ্বস্ত ওয়েবসাইট। আমি তো দিব্যি ব্যাঙ্গালোরে বসে হাতে পেয়ে গেলাম। আর এটা এসছে কিন্তু মুম্বাই থেকে।
তো এই প্যাকেটটা কেটে নেব। এটা যখন আপনারা অর্ডার করবেন না, একটা জিনিস ডেলিভারি করে যাওয়ার পরে যদি সেই মুহূর্তে না খান, তো চেষ্টা করবেন না একটু ফ্রিজে ঢুকিয়ে রাখতে। এটা খুব তাড়াতাড়ি গলে নরম হয়ে যায়, আর কিছু না। এই যে এটা হচ্ছে সামনের দিকটা।
এটা ভেঙে দেখাও।
হুম, চলুন তাহলে ভাঙি, দেখা যাক যে দুবাইতে যেরকম খেয়েছিলাম সেরকমই মাল মশলা আছে কিনা ভেতরে। তবে দুবাইতে যেটা খেয়েছিলাম সেটা আরও একটু বড় ছিল, এটা একটু ছোট। এর ভেতরে যে স্টাফিংটা আপনারা দেখতে পাচ্ছেন, ওই স্টাফিংটা অ্যাকচুয়ালি কুনাফা আর পিস্তা বাদাম যে হয় না, তার একটা মানে পেস্ট করে এখানে এরকম স্টাফিং করা থাকে, মানে ভেতরে পুর ভরা থাকে। বাবাই খেয়ে বলো দেখি তোমার কিরম লাগলো, দুবাইয়ের মতো কিনা?
খেলাম দুটো টুকরো, ভালো। কিন্তু দুবাইয়ের পুরটা, ভেতরের পুরটা সবুজ কালারের ছিল তো, আর একটু বেশি টেস্টি ছিল, এটা আমার মনে হয়েছে। এটাই অতটা টেস্টি লাগছে না,
টেস্ট ওয়াইজ অনেকটাই পার্থক্য আছে, কারণ আমরা যেহেতু যদি কেউ প্রথমবার খায় তাহলে তার মনে হবে না, কিন্তু আমরা তো অলরেডি একদম দুবাইয়ের জিনিস দুবাইতে বসে খেয়ে দেখেছি।
পার্থক্য আছে।
তো
এবার এটা হতে পারে ওখানে দোকানে বানিয়ে সাথে সাথে বিক্রি করছে হয়তো, সেই দিনেরটা সেই দিনে হতে পারে, জানি না।
না সেটা নয়, তবে হ্যাঁ কালারটা আলাদা। এখানে তো আর কালারটা আর একটু ডিপ হওয়া উচিত ছিল যেটা স্টাফিংটার, এটা একটু সাদাটে সাদাটে। তবে এর টেস্টটাও খারাপ নয়, তবে দুবাইতে আমরা যেটা খেয়েছি একদম অরিজিনাল মাল, তো সেটার টেস্ট আর এটার টেস্টের মধ্যে অনেক পার্থক্য।
সেটাই।
হুম।